প্রিয় মাধ্যমিক ক্যান্ডিডেট, আজকে তোমাদের ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আজকে পরীক্ষা হয়েছে, সেই দেখো সেই এক্সাম বা পরীক্ষার দেখো আজকে কোশ্চেনটি তোমাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি। অবশ্যই অবশ্যই ইংলিশ কোশ্চেনটি সম্পূর্ণ দেখে নাও। এই কোশ্চেনটি তোমাদের আজকে পরীক্ষা হয়েছে। এই কোশ্চেন দেখো, এই কোশ্চেনটি আমি সম্পূর্ণ তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করতে চলেছি। তোমরা একবার দেখে নাও, পুরো কোশ্চেনটি একবার দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। তারপর আমি সঠিক উত্তরটি বলে দেবো, আনসার কিভাবে করবে এবং কোথা থেকে করবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে রয়েছে তোমাদের আজকে কিন্তু ইংলিশ এক্সাম। এই ইংলিশ এক্সামের মধ্যে দেখো প্রশ্নপত্র রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে রয়েছে আজকে ইংলিশের কোয়েশ্চেন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। আর ইংলিশ কোয়েশ্চেনের মধ্যে রয়েছে দেখো, দেখে নাও একবার, তোমরা দেখে নাও, এখানে কিন্তু কিউআর কোড আছে, জানো জানো এবার রেস্ট্রিকশনের জন্য এবার কিউআর কোডটা রয়েছে সিকিউরিটির জন্য। তো দেখে নাও এখানে এই কোশ্চেনে তোমরা আজকে পরীক্ষা দিয়েছো। তো দেখো প্রথমে তোমরা ফলো করবে, দেখো সেকশন এ, সেকশন এ আছে রিডিং কম্প্রিহেনশন সিন। এই সিন তোমাদের তুলে দেওয়া হয়েছে, এখান থেকে তোমরা এই সিনটি তোমরা পড়বে পড়বে। Read the passage carefully and answer the question of that follow. দেখো এটি তোমরা ভালো করে পড়বে, পড়ার পর এখান থেকে দেখো রয়েছে তোমাদের কিন্তু এই এমসিকিউ, এখান থেকে তোমরা দেখো write the correct alternative in the given space to complete the following sentence. তো দেখো এখান থেকে তোমাদের কিন্তু এগুলো পূর্ণ করতে হবে এবং কোনটি হবে তো দেখে দেখতেই পাচ্ছ। এরপরে চলো তোমাদের থার্ড পেজে নিয়ে যাচ্ছি। দেখো এখানে রয়েছে, দেখো এই কোশ্চেনগুলো তোমরা দেখে নাও, তোমরা পজ করে দেখে নেবে, ঠিক আছে। এখানে রয়েছে বিতে রয়েছে, দেখে নাও complete the following sentence with information from the text, ঠিক আছে। টেক্সট এখান থেকে তোমরা দেখে নাও, এগুলো এগুলো তোমরা ফর্ম এগুলো তোমরা ফিল আপ করে নেবে, পূর্ণ করে করেছো কে কোনগুলো করেছো অবশ্যই তোমরা দেখে নাও। তো তথাপি আমি বলে দিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, এখানে রয়েছে দেখো তোমাদের ফোর্থ পেজে রয়েছে, দেখো সি নাম্বারে রয়েছে দা কি রয়েছে দেখো state whether the following sentence are true and false. এখানে ট্রু অ্যান্ড ফলস গুলো তোমাদের এখানে লিখতে হবে, কোনটা ট্রু হবে কিংবা কোনটা ফলস হবে, কোনটা ট্রু হবে, কোনটা ফলস হবে, এগুলো লিখতে হবে। এরপরে রয়েছে দেখো তোমাদের second, read the poem and answer the answer the question that follow. দেখো এই পোয়েম, এই কবিতাটি তোমাদের পড়তে হবে, এখান থেকে তোমাদের কিন্তু নিচে দেওয়া আছে এই আনসারগুলো তোমাদের করতে হবে। দেখে নাও এখানে কিন্তু তোমাদের টিক চিহ্ন দিতে হবে কোনটা সঠিক হবে। এরপরে দেখে নাও বি রয়েছে, সি রয়েছে, এই যে বি আর ডি রয়েছে। এরপরে রয়েছে দেখো দেখো বিতে, বিতে রয়েছে আনসার the following questions. এখান থেকে রয়েছে দেখো এই প্রশ্ন, এই প্রশ্নটি তোমাদের উত্তর কিন্তু এখানে লিখতে হবে। তোমরা জানো, তোমরা লিখেছো, অবশ্যই তোমরা লিখেছো এবং ইংলিশ পরীক্ষা আশা করি সবার ভালো হয়েছে। তো দেখে নাও এরপরে রয়েছে তোমাদের পরে পরে রয়েছে রিডিং কম্প্রিহেনশন আনসিন। দেখো এই আনসিন, একটি আনসিন তুলে দেওয়া হয়েছে, এই আনসিনটা তোমাদের ভালো করে পড়তে হবে। Read the passage carefully and answer the questions that follow. দেখো এই নিম্নলিখিত এই প্যাসেজটি তোমাদের কেয়ারফুলি সতর্কভাবে পড়তে হবে, তারপরে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দিতে হবে। দেখে নাও এখানে রয়েছে টিক চিহ্ন, হ্যাঁ টিক টিক সিম্বল দেওয়া চিহ্ন দিতে হবে। তো দেখো প্রত্যেকটি প্রশ্নে কিন্তু কিউআর কোড আছে, এটি কিন্তু সম্পূর্ণ সিকিউরিটির জন্য। তো দেখতেই পাচ্ছি এখানে রয়েছে তোমাদের the passage is about, ঠিক আছে। এখান থেকে তোমাদের এগুলো আশা করি তোমরা সবাই উত্তরগুলো করেছো। এরপরে সেকেন্ড রয়েছে, থার্ড রয়েছে, ফোর্থ রয়েছে, ফিফথ রয়েছে।
সিক্সথ রয়েছে। এরপরে রয়েছে দেখো এখানেও বলা হচ্ছে ট্রু ফলস, ঠিক আছে। দেখো কি বলছে, each of the following sentence is either true and or false, ঠিক আছে। ট্রু হলে তোমাদের লিখতে হবে টি, আর ফলস হলে লিখতে হবে তোমাদের ফলস হলে লিখতে হবে তোমাদের এফ, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের করতে হবে, কোনটি সঠিক হবে, কোনটি ভুল হবে, কোনটি সঠিক হবে ভুল হবে, এগুলো করতে হবে। তোমরা দেখে নাও, একবার চোখ বুলিয়ে নাও। এরপরে সিতে রয়েছে answer the following sentence. Answer the following সেন্টেন্সের মধ্যে এখানে করতে হবে এই সেন্টেন্সটি তোমাদের কি করতে হবে, দেখো এগুলো তোমাদের আনসিন থেকে পড়ে এগুলো কিন্তু লিখতে হবে। তো এরপরে রয়েছে তোমাদের দেখো থার্ড রয়েছে, ফোর্থ রয়েছে। এরপরে তোমাদের রয়েছে দেখো গ্রামার সাইড, এখানে রয়েছে দেখো বি সেকশন। বি সেকশনের মধ্যে রয়েছে কি গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, হ্যাঁ গ্রামার অ্যান্ড ভোকাবুলারির মধ্যে রয়েছে কি দেখে নিচ্ছি, the write the correct alternative to fill in the blanks. তো এই শূন্যস্থান এখানে তোমাদের পূর্ণ করতে হবে। এরপরে রয়েছে do as directed. Do as ডিরেক্টেডের মধ্যে তোমাদের কিন্তু এগুলো তোমাদের পূর্ণ করতে হবে। দেখে নাও প্রত্যেকটি কোয়েশ্চেন, তোমরা জানো ইংলিশ কিন্তু আমার সাবজেক্ট নয়, তোমাদের সাহায্যার্থে এগুলো করছি। আর আনসারটি অবশ্যই আমি তোমাদের দেবো, তবে সেটি অভিজ্ঞ শিক্ষকের দ্বারা কিন্তু ফুলফিল করে তোমাদের কিন্তু আনসারটি দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, এরপর রয়েছে তোমাদের দেখো বি, বিতে তোমরা দেখে নাও, এখানে রয়েছে তোমাদের দেখো কি বলেছে, I am I am too tired I am too tired to work. দেখো turn into the into a complex sentence, complex সেন্টেন্সে তোমাদের করতে হবে। এরপরে change the voice voice change করতে হবে। এরপরে রয়েছে দেখো টার্ন ইনটু ইনডাইরেক্ট স্পিচ করতে হবে। এরপরে রয়েছে দেখো তোমাদের এখান থেকে রয়েছে দেখতেই পাচ্ছ choose the correct phrasal verb from the list given below to replace the words underline, ঠিক আছে, আন্ডারলাইন দেওয়া আছে, এখান থেকে তোমাদের ফ্রেজাল ভার্ব এগুলো তোমাদের করতে হবে। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে কি রয়েছে দেখো given below the meaning meaning of four words which you will will find in the passage in a question number three. দেখো এগুলো তোমাদের করতে হবে, দেখে নাও। আর রয়েছে তোমাদের এগারো নম্বর পেজ, এখানে রয়েছে দেখো হ্যাঁ রাইটিং, এখানে কিন্তু সেকশন থ্রি, সেকশন সি, এই সেকশন সি এর মধ্যে রয়েছে রাইটিং। রাইটিং এর মধ্যে কি দিয়েছে একটু দেখে নিচ্ছি। দেখো এখানে রয়েছে write a letter within hundred words to your friends who stay far away describing your most favourite festival in the West Bengal. দেখো তোমার বন্ধুকে একটি বন্ধুকে উদ্দেশ্য করে এখানে লেখা হয়, দেখো উদ্দেশ্য করে বলা হয়েছে এটা তোমার লেটার রাইটিং। হ্যাঁ লেটার রাইটিং লিখতে হবে কোনো বন্ধু কোনো বন্ধুকে উদ্দেশ্য করে তোমার পশ্চিমবঙ্গের প্রিয় উৎসব সম্পর্কে, ঠিক আছে, প্রিয় উৎসব সম্পর্কে মোস্ট ফেস্টিভ্যাল, ঠিক আছে, ফেস্টিভ্যালের সম্পর্কে লিখতে হবে। এরপরে রয়েছে দেখো তোমাদের Write a newspaper report in about hundred words about a train accident that took place in Baleshwar. দেখো আমরা জানি উড়িষ্যার বালেশ্বরে যে ট্রেন দুর্ঘটনা ঘটেছিল, সেই ট্রেন দুর্ঘটনা সম্পর্কে তোমাদের কিন্তু একটি নিউজ রিপোর্ট তোমাদের লিখতে হবে, ঠিক আছে। দেখো এখানে দেওয়া আছে কখন ঘটেছিল, সেকেন্ড জুন ঘটেছিল ঘটেছিল টাইম দেওয়া আছে দেখো কটার সময়, আর প্লেস দেওয়া আছে কিন্তু দেখো বালেশ্বর, ঠিক আছে। দেখো বালেশ্বর দেওয়া আছে, এটা কিন্তু রয়েছে দেখো কজ রয়েছে কি এরর ইন সিঙ্গেল রয়েছে দেখো, আর রয়েছে দেখো এখানে দুশো পঁচাশি জনের টু এইটি ফাইভ ম্যানের ডেথ হয়েছে দেখো, আর সেই সঙ্গে সঙ্গে রয়েছে ওয়ান থাউজেন্ড ইঞ্জুরি হয়েছে, ঠিক আছে। আর relief work by local and N D R F N D R F along with army যারা সাহায্য করেছিল এই ক্ষেত্রে। এরপরে রয়েছে দেখো কি রয়েছে দেখো কম্পেনসেশন, কম্পেনসেশনের মধ্যে রয়েছে অ্যানাউন্সড বাই গভর্নমেন্ট, ঠিক আছে। তো এরপরে তোমাদের রয়েছে আরেকটি, এখানে দেখে নাও নয়, এখানে রয়েছে তোমাদের ডি সেকশন, এই ডি সেকশনের মধ্যে একটু ফলো করবে। কি রয়েছে দেখো সাপ্লিমেন্টারি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এগুলো তোমাদের কাজ নয়। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের একটি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট যেগুলো আজকে মাধ্যমিক পরীক্ষা হলো, এই মাধ্যমিক পরীক্ষা সম্পর্কে কিন্তু আমি তোমাদের এই ভিডিওটি তোমাদের সম্মুখে উপস্থাপন করলাম। আবার বলছি তোমাদের কিন্তু এটি এই সাবজেক্টটি কিন্তু আমার নয়, তথাপি তোমাদের সম্মুখে কোশ্চেনটি উপস্থাপন করলাম। অবশ্যই তোমাদের শিক্ষকের সঙ্গে আলোচনা করবে, আর সেই সঙ্গে সঙ্গে আমি উত্তরটি দেওয়ার চেষ্টা করব, অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, ইংলিশ শিক্ষকের দ্বারা তোমাদের এই এটি আমি সম্পূর্ণ উত্তর দেবো। Thank you তোমাদের, thank you, thank you, ধন্যবাদ।